আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
আন্তর্জাতিক চাপের মুখে আটশো বিক্ষোভকারীর ফাঁসি স্থগিত করল ইরান। গাজায় ছয় কোটি টন ধ্বংসস্তূপ সরাতে লাগতে পারে সাত বছরের বেশি। নৌমহড়ায় ইরানের উপস্থিতির জন্য দক্ষিণ আফ্রিকার তীব্র নিন্দা যুক্তরাষ্ট্রের। আলেপ্পোর পূর্বাঞ্চল ছাড়তে কুর্দি বাহিনীকে নির্দেশ দিয়েছে সিরীয় সেনাবাহিনী। উত্তেজনা প্রশমনে ইরান ও ইসরায়েলের নেতাদের সঙ্গে পুতিনের ফোনালাপ।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক অঙ্গনে মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন পশ্চিমা দেশের তীব্র কূটনৈতিক চাপের মুখে ইরান সরকার শেষ পর্যন্ত একটি বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে এবং সাম্প্রতিক সময়ে আটক হওয়া প্রায় আটশো জন বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করার প্রক্রিয়া আপাতত স্থগিত ঘোষণা করেছে, যা নিঃসন্দেহে বিশ্বজুড়ে একটি আলোচনার ঝড় তুলেছে। আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে ইরানে যে নজিরবিহীন বিক্ষোভ ও অস্থিরতা চলছিল, তার প্রেক্ষিতে দেশটির বিচার বিভাগ কঠোর অবস্থান গ্রহণ করেছিল এবং বহু মানুষকে আটক করার পাশাপাশি তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে মৃত্যুদণ্ডের মতো সর্বোচ্চ সাজার রায় দেওয়া হচ্ছিল। কিন্তু এই রায়গুলোর বিরুদ্ধে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে আসছিল এবং তারা বারবার বলছিল যে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে এবং আত্মপক্ষ সমর্থনের পর্যাপ্ত সুযোগ না দিয়ে এই ধরনের রায় কার্যকর করা মানবাধিকারের চরম লঙ্ঘন। এই পরিস্থিতিতে ইরানের উপর কূটনৈতিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার চাপ ক্রমশ বাড়ছিল এবং বিশ্লেষকরা মনে করছেন যে তেহরান সরকার হয়তো এই মুহূর্তে আন্তর্জাতিক মহলের সাথে পুরোপুরি সম্পর্ক ছিন্ন করতে চাইছে না বা নতুন করে বড় কোনো নিষেধাজ্ঞার কবলে পড়তে চাইছে না, যার ফলেই তারা এই নমনীয়তা প্রদর্শনের কৌশল বেছে নিয়েছে। তবে এই স্থগিতাদেশ কতদিন বহাল থাকবে বা আদৌ এই রায়গুলো পুরোপুরি বাতিল করা হবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ ইরানের বিচার বিভাগ জানিয়েছে যে তারা মামলাগুলো পুনরায় পর্যালোচনা করবে এবং তদন্তের স্বার্থে সময় নিচ্ছে। যদিও মানবাধিকার কর্মীরা একে একটি সাময়িক বিজয় হিসেবে দেখছেন এবং তারা দাবি করছেন যে আটককৃতদের অবিলম্বে মুক্তি দেওয়া উচিত। এই খবরটি আসার পর থেকে বন্দীদের পরিবারগুলোর মধ্যে কিছুটা স্বস্তি ফিরে এলেও উৎকণ্ঠা পুরোপুরি কাটেনি, কারণ এর আগেও আমরা দেখেছি যে সাময়িক স্থগিতাদেশের পর পুনরায় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। তাই আন্তর্জাতিক সম্প্রদায় এখন ইরানের পরবর্তী পদক্ষেপের দিকে তীক্ষ্ণ নজর রাখছে এবং তারা চাইছেন যেন প্রতিটি বন্দির জন্য স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করা হয়। বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন এই আন্তর্জাতিক চাপ শেষ পর্যন্ত বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারবে?
কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
গাজা উপত্যকায় দীর্ঘদিনের সংঘাত ও ধ্বংসযজ্ঞের ফলে যে ভয়াবহ মানবিক ও পরিবেশগত বিপর্যয় সৃষ্টি হয়েছে, তার এক করুণ চিত্র উঠে এসেছে জাতিসংঘের সাম্প্রতিক এক প্রতিবেদনে, যেখানে বলা হয়েছে যে গাজা জুড়ে এখন প্রায় ছয় কোটি টন ধ্বংসস্তূপ জমা হয়েছে এবং এই বিশাল পরিমাণ আবর্জনা ও ধ্বংসাবশেষ সরাতে অন্তত সাত বছরের বেশি সময় লেগে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিষয়টি একটু গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় যে এই ধ্বংসস্তূপ কেবল ভাঙা দালান বা ইটের টুকরো নয়, বরং এর নিচে চাপা পড়ে আছে হাজার হাজার মানুষের স্মৃতি, প্রয়োজনীয় নথিপত্র এবং অবিস্ফোরিত নানা ধরনের বিস্ফোরক, যা উদ্ধার কাজে নিয়োজিত কর্মীদের জন্য চরম ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। পরিবেশ বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে বলেছেন যে এই বিপুল পরিমাণ ধ্বংসাবশেষের মধ্যে ক্ষতিকর অ্যাসবেস্টস এবং অন্যান্য রাসায়নিক পদার্থ মিশে আছে, যা বাতাসের সাথে মিশে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে এবং এটি যদি দ্রুত ও বৈজ্ঞানিক উপায়ে সরানো না হয়, তবে গাজার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি একটি নীরব ঘাতক হিসেবে আবির্ভূত হতে পারে। ধ্বংসস্তূপ সরানোর এই প্রক্রিয়াটি অত্যন্ত ব্যয়বহুল এবং জটিল, কারণ এর জন্য প্রয়োজন হবে ভারী যন্ত্রপাতি, দক্ষ জনবল এবং বিপুল পরিমাণ অর্থ, যা বর্তমানে যুদ্ধবিধ্বস্ত গাজার পক্ষে একা জোগাড় করা প্রায় অসম্ভব। তাই আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহায়তা ছাড়া এই পুনর্গঠন প্রক্রিয়া শুরু করাও কঠিন হয়ে পড়বে। এছাড়া ধ্বংসস্তূপ সরানোর জন্য যে বিশাল জায়গার প্রয়োজন, গাজার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় সেই জায়গারও তীব্র সংকট রয়েছে। ফলে এই আবর্জনাগুলো কোথায় ফেলা হবে বা কিভাবে রিসাইকেল করা হবে, তা নিয়েও পরিকল্পনাকারীরা হিমশিম খাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা, যারা তাদের ঘরবাড়ি হারিয়ে তাঁবুতে বা অস্থায়ী আশ্রয়ে দিন কাটাচ্ছেন, তারা তাকিয়ে আছেন কবে তাদের ভিটেমাটি পরিষ্কার হবে এবং কবে তারা আবার নতুন করে জীবন শুরু করতে পারবেন। কিন্তু এই সাত বছরের প্রাক্কলন তাদের সেই আশার আলোকেও কিছুটা ম্লান করে দিচ্ছে। বন্ধুরা, একটি জনবসতিকে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পর সেখান থেকে আবার মাথা তুলে দাঁড়ানো কতটা কঠিন হতে পারে, তা এই পরিসংখ্যান থেকেই অনুমান করা যায়। আমরা আশা করব বিশ্ব নেতারা এই মানবিক বিপর্যয় মোকাবিলায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেবেন।
নৌমহড়ায় ইরানের অংশগ্রহণ এবং সেই মহড়া দক্ষিণ আফ্রিকার জলসীমায় অনুষ্ঠিত হওয়া নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর তীব্র নিন্দা জানিয়েছে এবং তারা দক্ষিণ আফ্রিকার সরকারকে সতর্ক করে বলেছে যে এমন একটি সময় যখন ইরান বিশ্বজুড়ে বিভিন্ন কারণে সমালোচিত এবং নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, তখন তাদের সাথে সামরিক মহড়া আয়োজন করা ভুল বার্তা দিতে পারে। দক্ষিণ আফ্রিকা, রাশিয়া এবং চীন এই তিন দেশের সমন্বয়ে গঠিত জোটের সাথে ইরানের এই নৌমহড়ায় অংশ নেওয়াকে যুক্তরাষ্ট্র দেখছে একটি কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে, কারণ এর মাধ্যমে ভারত মহাসাগরে পশ্চিমা প্রভাবের বিপরীতে একটি নতুন শক্তি বলয় তৈরির চেষ্টা করা হচ্ছে বলে ওয়াশিংটন মনে করছে।
যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা পরিষ্কার ভাষায় বলেছেন যে দক্ষিণ আফ্রিকা তাদের দীর্ঘদিনের বাণিজ্যিক ও কৌশলগত মিত্র, কিন্তু ইরানের মতো একটি দেশের সাথে সামরিক সহযোগিতা বা মহড়ার আয়োজন করা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এর ফলে দক্ষিণ আফ্রিকার অর্থনীতিতেও পরোক্ষভাবে চাপ সৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার সরকার তাদের অবস্থানে অনড় থেকে জানিয়েছে যে তারা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে যে কোনো দেশের সাথে সম্পর্ক রাখা বা সামরিক মহড়া চালানোর অধিকার রাখে এবং তারা তাদের পররাষ্ট্রনীতিতে কারো দাদাগিরি মেনে নেবে না, বরং তারা ব্রিক্স জোটের সদস্য হিসেবে বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থায় বিশ্বাসী। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাটি কেবল একটি সামরিক মহড়া নয়, বরং এটি বর্তমানে চলমান গ্লোবাল পাওয়ার পলিটিক্স বা বিশ্ব রাজনীতির মেরুকরণের একটি স্পষ্ট ইঙ্গিত, যেখানে একদিকে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা এবং অন্যদিকে রাশিয়া, চীন ও তাদের নতুন মিত্ররা নিজেদের শক্তি প্রদর্শনের চেষ্টা করছে। এই মহড়ার ফলে ভারত মহাসাগরের নিরাপত্তা এবং বাণিজ্যিক রুটগুলোর উপর কী প্রভাব পড়বে, তা নিয়ে নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং অনেকেই মনে করছেন যে ভবিষ্যতে এই অঞ্চলে পরাশক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা আরও তীব্র হতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, দক্ষিণ আফ্রিকার এই সিদ্ধান্ত সঠিক ছিল, নাকি যুক্তরাষ্ট্রের উদ্বেগের যৌক্তিকতা আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটি লাইক আমাদের কাজের অনুপ্রেরণা।
সিরিয়ার উত্তরাঞ্চলে আবারও নতুন করে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে, কারণ সিরীয় সেনাবাহিনী আলেপ্পোর পূর্বাঞ্চল থেকে কুর্দি বাহিনীকে অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে এবং এই আলটিমেটাম না মানলে সামরিক ব্যবস্থা নেওয়ার হুমকিও দেওয়া হয়েছে, যা ওই অঞ্চলে আবারও বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। আলেপ্পো শহরটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর সরকার এই শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে আছে। কিন্তু কুর্দি বাহিনী বা ওয়াইপিজি দীর্ঘ সময় ধরে এই অঞ্চলের কিছু অংশ নিয়ন্ত্রণ করে আসছে এবং তারা আইএসের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এখন সিরীয় সরকার বলছে যে দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে কোনো আঞ্চলিক মিলিশিয়া বা আধা সামরিক বাহিনীকে তারা বরদাস্ত করবে না এবং আলেপ্পোর মতো গুরুত্বপূর্ণ শহরে কুর্দিদের উপস্থিতি মেনে নেওয়া দামেস্কের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে কুর্দিরা মনে করছে যে তারা এই অঞ্চলের ভূমিপুত্র এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তাদের আত্মত্যাগের পর এখন তাদের জোর করে উচ্ছেদ করা হলে তা হবে বিশ্বাসঘাতকতার সামিল। তাই তারা সহজেই তাদের অবস্থান ছাড়বে না বলে ইঙ্গিত দিয়েছে। এই পরিস্থিতিতে তুরস্কের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তুরস্ক সবসময়ই সীমান্তের কাছে কুর্দি বাহিনীর উপস্থিতিকে তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করে এবং তারা সিরীয় সরকারের এই পদক্ষেপকে পরোক্ষভাবে সমর্থন জানাতে পারে বলে ধারণা করা হচ্ছে।
যদি সত্যিই কুর্দি বাহিনী আলেপ্পো ছাড়তে অস্বীকার করে এবং সিরীয় সেনাবাহিনী আক্রমণ শুরু করে, তবে হাজার হাজার সাধারণ মানুষ আবারও বাস্তুচ্যুত হতে পারে এবং মানবিক সংকট আরও গভীর হতে পারে। স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে যে উভয় পক্ষই সীমান্তে সৈন্য সমাবেশ বাড়াচ্ছে এবং ভারী অস্ত্রশস্ত্র মজুত করছে, যা বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি বলেই মনে হচ্ছে। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি এবং পরবর্তী আপডেটে আপনাদের জানাবো যে কুর্দিরা শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় বা কোনো সমঝোতা হয় কিনা।
মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা প্রশমন এবং বড় ধরনের সংঘাত এড়ানোর লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবার সরাসরি কূটনৈতিক তৎপরতা শুরু করেছেন এবং তিনি ইরান ও ইসরায়েলের শীর্ষ নেতাদের সাথে টেলিফোনে কথা বলে উভয় পক্ষকে ধৈর্য ধরার এবং সংযত আচরণের আহ্বান জানিয়েছেন। ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়েছে যে পুতিন ইরানের প্রেসিডেন্ট এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে আলাদা আলাদা ফোনালাপে বর্তমান পরিস্থিতির ভয়াবহতা নিয়ে আলোচনা করেছেন এবং তিনি সতর্ক করে বলেছেন যে এই অঞ্চলে যদি নতুন করে কোনো যুদ্ধ শুরু হয়, তবে তা কেবল মধ্যপ্রাচ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্ব অর্থনীতি এবং নিরাপত্তার উপর বিপর্যয়কর প্রভাব ফেলবে। পুতিন তার ফোনালাপে দুই দেশের নেতাদের এটা বোঝাতে চেয়েছেন যে পাল্টাপাল্টি হামলা বা সামরিক পদক্ষেপ কোনো সমাধান আনতে পারবে না, বরং আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান খোঁজা উচিত এবং রাশিয়া প্রয়োজনে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে প্রস্তুত। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া কিছুটা চাপে থাকলেও মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব এখনও যথেষ্ট শক্তিশালী এবং পুতিনের এই উদ্যোগ প্রমাণ করে যে মস্কো এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের বিপরীতে নিজেদের প্রাসঙ্গিকতা বজায় রাখতে চাইছে। বিশেষ করে ইরানের সাথে রাশিয়ার কৌশলগত সম্পর্ক এবং ইসরায়েলের সাথে তাদের কার্যকরী কূটনৈতিক যোগাযোগ থাকার কারণে পুতিন এমন এক অবস্থানে আছেন যেখানে তিনি উভয় পক্ষের কথাই শুনতে পারেন এবং উত্তেজনা কমানোর ক্ষেত্রে একটি সেতু হিসাবে কাজ করতে পারেন। ফোনালাপের বিস্তারিত খুব বেশি প্রকাশ করা না হলেও জানা গেছে যে উভয় পক্ষই রাশিয়ার উদ্বেগকে গুরুত্ব দিয়েছে, তবে বাস্তবে মাঠ পর্যায়ে এর কতটুকু প্রতিফলন ঘটবে তা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বন্ধুরা, যুদ্ধের চেয়ে শান্তি সবসময়ই কাম্য। আমরা আশা করি বিশ্ব নেতাদের এই কূটনৈতিক প্রচেষ্টা সফল হবে এবং সাধারণ মানুষ যুদ্ধের ভয়াবহতা থেকে মুক্তি পাবে।